আমি মাঝে মাঝে পথভ্রষ্ট হয়ে যাই, কারণ বর্তমান সময়ে এই ভ্রমের যুগে আমার আসল উদ্দেশ্য কী সেটাই ভুলে যাই। কারণ এই সোশ্যাল মিডিয়ার যুগ, স্মার্টফোনের যুগ, অসম্ভব নিজেকে ধরে রাখা, অসম্ভব নিজের লক্ষ্যকে স্থির রাখা। আমি মনে করি আমার মতো আপনারও একই সমস্যা হয়। তবে এর সমাধান আসলে কোথায়, আজকে এই বিষয়ে কথা বলবো। আমার জীবনের উদাহরণস্বরূপ আমি কিছুদিন আগে নিজেকে স্থির করেছি যে আমি IELTS পরীক্ষা দেব। পরীক্ষা দেওয়ার জন্য অনেক বই কিনলাম এবং একটি কোচিংয়েও ভর্তি হলাম। তারপর ভাবলাম আনুমানিক 2-3 মাসের মধ্যে পরীক্ষা দিয়ে দেবো ইনশাল্লাহ। কিন্তু ভর্তি হয়ে কখন যে 2 মাস পার হয়ে গেল বুঝতেই পারলাম না। আসলে দোষটা কোথায় ছিল? আসলে দোষটা ছিল যে আগেই বললাম, সোশ্যাল মিডিয়ার যুগ, সারাদিন সেখানে পড়ে থাকলে আসলে কি পরীক্ষা অ্যাটেন্ড করা সম্ভব আমার পক্ষে? তেমনই মনে করি আপনারাও যে যেখানেই পড়েন, কেউ এসএসসিতে পড়েন, কেউ এইচএসসিতে পড়েন, কেউ বা অনার্সে পড়েন, কেউ বা মাস্টার্সে পড়েন, কেউ বা চাকরির প্রস্তুতি নিচ্ছেন। কারণ আপনি আমি মাঝে মাঝেই পড়ি, আবার মাঝে মাঝে পড়ি না। কারণ সোশ্যাল মিডিয়ার আমরা বিভোর হয়ে থাকি। 2-3 দিন পর যখন সোশ্যাল মিডিয়া থেকে আমাদের মাথা ধরে, মানে নিজের আবেগ কাজ করে, তখন মনে মনে ভাবি, হ্যাঁ রে কী করলাম, আমি না অমুক কোর্সে ভর্তি হয়েছি, আমি না এইচএসসিতে পড়ি, আমার না সামনে পরীক্ষা, আমার না চাকরির পরীক্ষা দেবো, আমার না সামনে পরীক্ষা আছে, এত টাকা দিয়ে বইগুলো কিনলাম, এত টাকা দিয়ে প্রাইভেটে ভর্তি হলাম, কোচিংয়ে ভর্তি হলাম, তো আমি পড়তেছি না। তারপর আবার পড়তে বসি, তারপর আবার সেই সোশ্যাল মিডিয়ার মধ্যে 2-3 দিন পড়ে যাই, আবার এভাবে অবিরাম চলতেই থাকে। তারপর আবার এজন্য আমরা হতাশ হয়ে যাই। এই যে একটা আফসোস, কি করলাম, এটা আমাদের জীবনে পর্যায়ক্রমিকভাবে হতেই আছে। এজন্য জ্ঞানী ব্যক্তিরা বলে লক্ষ্য স্থির রাখতে হবে। স্থির মানে এই না যে যে লক্ষ্য করলেন বা যেটা আপনার লক্ষ্য সেটাকে কেন্দ্র করে আপনি আশেপাশে সব কাজই করলেন একসাথে, আসলে এটা সম্ভব হয় না। লক্ষ্য স্থির মানে আপনি যে বিষয়টা নিয়ে লক্ষ্য স্থির করলেন সেই বিষয়টা নিয়েই লেগে থাকা। এমনভাবে মাইন্ড সেট করতে হবে যেন খাওয়ার মধ্যে, চলাফেরার মধ্যে, ইভেন আপনি যখন বাথরুমে যাবেন তখনও যেন একই জিনিস আপনার মাথায় ঘুরপাক খায়। তাহলে আসলে সফলতার দেখা মিলবে। আসলে এই বিষয়টা আপনি আমি সকলেই জানি, কিন্তু এভাবে চলা খুবই মুশকিল। কিন্তু সফল হতে হলে চলতে হবে এইভাবেই, এই পথকে অবলম্বন করতে হবে, কারণ তাছাড়া যে কোনো উপায় নেই।